আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। এক ভাই কমেন্ট করছে যে, "হুজুর, জিন জাতিকে আমরা দেখতে চাই এবং কি তার সাথে কথা বলতে চাই।" আলহামদুলিল্লাহ, আপনি কি করবেন? এখন আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি জিন জাতি স্বয়ং দেখার জন্য এবং কি তাদের সাথে কথা বলার জন্য। যে কাজটা করবেন সেই আমলটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার ফেসবুকে যদি কেউ আলহামদুলিল্লাহ দেখে থাকেন, তাহলে আপনারা এক ভাই আরেক ভাইয়ের সাথে দেখার জন্য শেয়ার করে দিবেন, ফলো করবেন পেজটি। আর আলহামদুলিল্লাহ, আর যদি ইউটিউবে দেখেন, আলহামদুলিল্লাহ, আমার ইউটিউবের নাম গায়েবী শক্তি। এই গায়েবী শক্তি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে গেলে আমার সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, এখন চলেন মূল আলোচনায় চলে যাই। আলহামদুলিল্লাহ, এই কাজটা ভয়ঙ্কর কাজ, কারণ জিন জাতি শব্দের অর্থ হচ্ছে গোপন। এটাকে যদি আপনি দেখতে চান, তাহলে একটু ভয়ঙ্কর হতে পারে। তা যাদের হার্ট দুর্বল, ওনারা এই কাজটা করতে যাবেন না। আর এই কাজটা করতে গেলে আমার অনুমতি নিয়ে আপনারা কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। তাহলে আপনি কি করবেন? কালো বিড়াল সংগ্রহ করবেন, কালো বিড়াল সংগ্রহ করবেন। এই কালো বিড়ালের কলিজার পাশে যে পিত্ত থাকে, এই পিত্তটা বের করবেন। কালো বিড়ালটা জবাই দিয়ে ওই তার কলিজার দিক থেকে পিত্তটা বের করবেন। এই পিত্তটা শুকাবেন। তারপর আপনি কি করবেন, আপনার বাড়ির মধ্যে যদি কালো মুরগি থাকে, কালো মুরগি, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কালো মুরগি বলা হয়, কালো মুরগি। এই কালো মুরগির যে কলিজার পাশে থাকে যে পিত্তটা, এই পিত্তটা বের করবেন। আলহামদুলিল্লাহ, দুইটা জিনিস হয়ে গেল। এখন আরেকটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে এই আপনি সাদা সুরমা নিয়ে আসবেন। এই সাদা সুরমার সাথে ওই কালো বিড়ালের পিত্ত এবং কালো মুরগির পিত্ত আর এই সাদা সুরমা একত্র করিয়া একটা কালি তৈরি করবেন, একটা কালি তৈরি করবেন। আলহামদুলিল্লাহ, ওই কালিটা আপনি কি করবেন, এই চোখের এদিক দিয়ে দিবেন, এদিক দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। আর দুই শাহাদত আঙ্গুল দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা বলে দিচ্ছি, ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ, ইয়া সামিউ, কানের মধ্যে 11 বার বলবেন আর এই আঙ্গুলগুলো ঘোরাতে থাকবেন। ইনশাল্লাহ আশেপাশে যদি কোনো জিন জাতি থেকে থাকে, ইনশাআল্লাহ আমার এটা পরীক্ষিত, আপনারা দেখতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। যে যাদের হার্ট দুর্বল, এই কাজটা করতে যায়েন না, যদিও করেন আমার অনুমতি নিয়ে কাজটা করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আর এর চাইতেও আরও আধুনিক নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমাকে ফলো দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ, এই কমেন্টের মাধ্যমে আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আমাকে বলবেন। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ প্রায় সব ধরনের কাজ মোটামুটি করে থাকি, তবে আলহামদুলিল্লাহ কোরআনুল কারিমের মাধ্যমে আমরা কাজগুলা করে থাকি। তো সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সকলে দোয়া করবেন।